আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদের দেখাবো ব্ল্যাক পলিশের মধ্যে কিছু ঝুমকা। যারা আমাদের ভিডিওগুলো ইউটিউব থেকে দেখছেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের আরও ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজ থেকে যারা দেখছেন ভিডিওগুলো, তারা আমাদের নতুন ফেসবুক পেজটাতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আমাদের ভিডিও বা কোয়ালিটিগুলো ভালো লাগে। সো দেরি না করে আমি আজকে চলে যাচ্ছি। আমাদের কাছে খুবই কমন একটি ডিজাইন এবং খুবই বড় সাইজ, বিগ সাইজের মধ্যে একটি ঝুমকা, ব্ল্যাক পলিশ অরিজিনাল। এই ঝুমকাটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকায় ডাবল সাইজ, একদম বিগ সাইজ একটি ঝুমকা। এটা সাধারণত এই ঝুমকাগুলোর চাইতে অনেক বড় সাইজ এটা, ঠিক আছে? তো এই ঝুমকাটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ছয়শো টাকা। এটার সাইজটা খুবই বড় সাইজ, সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে? এরপর আরও একটি ঝুমকা গ্লাসের মধ্যে, এটা পুরোটা গ্লাসের কাজ করা আছে। এই ঝুমকাটা আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল একটি প্রাইসে সংগ্রহ করে নিতে পারেন। তো এই ঝুমকাটা আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র চারশো টাকায়। তিন লেয়ার করে ঝুমকা, ছয়টা ঝুমকা আছে এটাতে। এটার প্রাইস রাখতেছি আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা। এরপর আরও একটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ ব্ল্যাক পলিশের মধ্যে। এই দুলটা আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল একটা প্রাইসে নিয়ে নিতে পারবেন। সুন্দর ঝুমকা দেওয়া আছে। সো এইটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটার প্রাইস রাখতেছি আমরা অনলি তিনশো পঞ্চাশ টাকা, ফুল ব্ল্যাক পলিশ ঝুমকা। এরপর এই একটি ডিজাইন, এটা আপনারা আমাদের কাছে দেখতে পারতেছেন। এটার একটা মিনা একটু ডিস্টার্ব আছে কয়েকটাতে। এটা ফ্রেশ কপিটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল সবসময়। এটা নিচের সাইডেও আপনার মিনাকারি কাজ করা আছে, ঠিক আছে? এটা আপনারা আমাদের থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। এরপর আরও একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর ব্ল্যাক পলিশের মধ্যে একটি ডিজাইন। এটার প্রাইসটা আমরা আরও রিজনেবল রাখবো আপনাদের জন্য। এটা আপনারা মাত্র তিনশো টাকায় আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র তিনশো টাকায় আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। এরপরে আরও একটি ঝুমকা, খুবই গর্জিয়াস এবং খুবই কালারফুল একটি ঝুমকা। এই যে এই ঝুমকাটা খুবই সুন্দর ব্ল্যাক পলিশের মধ্যে, খুবই ভালো হবে। এটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। যান, এটাতে আপনাদের জন্য আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা হবে। আপনারা এটা নিয়ে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। মাত্র চারশো পঞ্চাশ টাকায় ব্ল্যাক পলিশের ঝাপটা সিস্টেম অথবা গর্জিয়াস বলা যায়। এই ঝুমকাটা আপনারা আমাদের থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা সংগ্রহ করে নিতে পারবেন। এরপর আরও একটি ঝুমকা আছে, এটাও আমি দেখাচ্ছি। এই একটি ঝুমকা, এটাও খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই ঝুমকাটাও আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। অনলি তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই ডিজাইনটাও আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। এরপর আরও একটি ডিজাইন খুবই সুন্দর, এটার মধ্যে গোল্ডেন কালার পাথর দেওয়া আছে, সম্পূর্ণ ব্ল্যাক পলিশ একটি কালার, ঠিক আছে। এই ঝুমকাটাও আপনারা আমাদের থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সংগ্রহ করে নিতে পারেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ব্ল্যাক পলিশ অরিজিনাল ঝুমকা, এর মধ্যে আবার পাথরের কাজ করা আছে। এই যে একটি প্রোডাক্ট, এটাও সম্পূর্ণ ব্ল্যাক পলিশ একটি ঝুমকা, এটার মধ্যে গোল্ডেন কালার পাথরের কাজ করা আছে। এটাও আপনারা আমাদের থেকে মাত্র তিনশো টাকায় নিয়ে নিতে পারবেন। মাত্র তিনশো টাকায় আপনারা আমার হাতের এই ঝুমকাটা পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই সুন্দর এবং খুবই কালারফুল একটি ডিজাইন, স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। এরপর আরও একটি ডিজাইন, তারপরে এই একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন, ব্ল্যাক পলিশের মধ্যে খুবই ভালো। এটাও আপনারা আমাদের থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। প্রাইসগুলো খেয়াল করবেন, দুই একটা প্রোডাক্ট আপনাদেরকে তিনশো টাকায় দিলাম, যেগুলো আমাদের কাজগুলো একটু হালকা বা খরচ কম আছে। এই ঝুমকাটাও আপনারা আমাদের থেকে অনলি তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যাদের দরকার হবে ইউটিউব থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন, ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে ওইখানে আমাদেরকে অর্ডার করতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতেছেন তারা সরাসরি ইনবক্স করলেই আপনারা ঝুমকার ডিটেল বা সব কিছু জানতে পারবেন। এরপরে এই যে আরও একটি ঝুমকা, এটাও খুবই সুন্দর একটি ঝুমকা এবং এটার মধ্যে কালো পার্লের কাজ করা আছে, দেখতে পারতেছেন। এটা সাইজটা একটু বড়। এই ঝুমকাটা আপনারা আমাদের থেকে মাত্র চারশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। এটা খুবই বড় সাইজ এবং খুবই গর্জিয়াস একটি ঝুমকা, ঠিক আছে। এই ঝুমকাটাও আপনারা আমাদের থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় সংগ্রহ করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই ধরনের আরও নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। গাইজ গাইজ ভিডিও শেষ করার আগে আরও দুইটা ডিজাইন দেওয়া যাবে, আমি ওই ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটি ডিজাইন আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা সবসময়। এটা প্রাইস রাখতেছি আপনাদের জন্য মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম reasonable price, original black polish colour. এবং আরও একটি ডিজাইন যেটা এইমাত্র আমাদের আসছে এবং এটা আমাদের মডিফাই করা একটি ডিজাইন, এটা আমরা এক্সট্রা এটার সাথে যুক্ত করেছি, এটার সাথে অন্য একটা ডিজাইন হয়। সো এই দুলটাও আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন মাত্র চারশো টাকায়। মাত্র চারশো টাকায় মিনাকারি, সরি এটা হলো গ্লাসের কাজ করা ব্ল্যাক পলিশের মধ্যে। এই ঝুমকাটাও আমাদের থেকে মাত্র চারশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ।